This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হুগলির মুখ্য স্বাস্থ্য আধিকারিক ভবন থেকে সোজা চুঁচুড়া হাসপাতালে হঠাৎ পরিদর্শনে হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের। হাসপাতালে পরিস্থিতি দেখে যথেষ্ট অসন্তোষ প্রকাশ করলেন সাংসদ স্বয়ং। সদর হাসপাতালে পরিদর্শন করে হাসপাতাল সুপারের সঙ্গেও কিছুটা অসন্তোষ প্রকাশ করলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাংসদকে স্বয়ং হাসপাতালে ছবি নিজের ক্যামেরা বন্দি করতেও দেখা যায়। সম্পূর্ণ বিষয় নিয়ে সাংসদ বলেন, এমন সদর হাসপাতালে পরিদর্শনে এসে সত্যিই হতচকিত আমি। এমন স্বাস্থ্য পরিষেবা জেলা সদর হাসপাতালে কাম্য হওয়া বাঞ্ছনীয় নয়। যেখানে সেখানে কলার খোসা অথবা বিড়াল চড়ছে, এ বিষয়গুলো নিয়েও আমি হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছি। আগামীতে যেন এমন বিহাল স্বাস্থ্য ব্যবস্থা সদর হাসপাতালে না থাকে তার জন্য সচেষ্ট হতে বলেছি। আগামীতে আমি এই সদর হাসপাতালে পরিদর্শনে আবার আসব। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে চুঁচুড়া হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল কোন মন্তব্য করতে চাননি।
ঠিক আমি এটা এক্সপেক্ট করি না যে যখন এতদিন কে ছিল আমার দেখার দরকার নেই, এখন রচনা ব্যানার্জি এসছেন কি এখানে, এখানকার হসপিটালের চেহারা যেন পাল্টে যায়, এখানে যেন কুকুর না ঘোরে, হাসপাতালের মধ্যে যেন ছাগল না ঘোরে, এখানকার মানুষজন যেন সুস্থভাবে থাকতে পারে সেটার জন্য একটু ব্যবস্থা করুন। তারপরে আপনাদের কি প্রয়োজন না প্রয়োজন সেটা আপনি আমাকে পাঠাবেন, আমি আপনাদের সাথে আছি, পাশে আছি। কিন্তু হসপিটাল যেন ঝাঁ চকচকে হয়ে যায় তার জন্য কী কী করতে হবে আপনারা করুন, লেখা লেখা দিন, আমি তাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
এই ক্যামেরাটা দে।
হ্যাঁ, ডিসকাস হয়েছে।
এই সামনে ঢুকে যাবে না, এ কি?
হ্যাঁ, তার মানে কিছু কাজ হয়ে গেছে অলরেডি, আর যেগুলো এখনো হয়নি স্টার্ট।
এটা নতুন করে করেছে।
এদিকে কি
হ্যালো হ্যালো
দাদা, এগুলো পরিষ্কার নোংরা কেন দাদা?
এরকম তুলো ফুলো
পরিষ্কার কেন হচ্ছে না দাদা?
তুলো ফুলো পড়ে আছে।
এরকম কেন দাদা? এরকম এরকম কেন হয়ে থাকবে? বক্স পড়ে আছে, প্যাকেট পড়ে আছে, এরকম কেন অবস্থা?
আছে, লেগে যাবে তো। স্রোত আসবে, স্রোত আসবে, আছে। মেশিন ফেশিন সব তো আছে। কালেকশন সেন্টার এটা।
দোকান মনে হলো না।
এটা কি ক্লাব? এটা কি আই এখানে সব আই.
ছবি হচ্ছে এমনি, এটাই ঠিক আছে, এই ছবিগুলো ধরতে হবে। কি দেখলেন? বিস্তর অভিযোগ হয়েছে।
দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতাটা হওয়া উচিত আরেকটু বলে মনে হলো আমার। একটু মেনটেন্যান্সের একটু অভাব বলে মনে হলো আমার, সেটা হওয়া দরকার। এবং যথেষ্ট বড়, অনেক ফেসিলিটিস দেওয়া হচ্ছে, প্রসূতি মায়েদের একটা আলাদা সেকশন আছে, নিউবর্ন চাইল্ডদের একটা সুন্দর পরিবেশ পরিষেবা দেওয়ার জায়গা রয়েছে। ওভারঅল জিনিসটা খুব সুন্দরভাবে করা হয়েছে, প্রচুর মানুষরা কাজ করছেন এখানে। কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমার মনে হলো সেটা হচ্ছে পরিচ্ছন্নতার। Hygiene is very important. আবার আমি সেই একই কথায় ফিরে আসছি, আমি একটু আগে আপনাদেরকে বলে চেয়েছিলাম যে স্যানিটাইজেশন এবং হাইজিন ফ্যাক্টরটা ভীষণ important, specially nursing home, hospitals এরকম জায়গায় যেখানে পেশেন্টরা আসে, যেখানে প্রেগনেন্ট মানুষরা আসে, সন্তান সম্ভবা মায়েরা আসেন, এখানে ছোটো ছোটো বাচ্চারা জন্ম নেয়, তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ভীষণ দরকার। আমরা চেষ্টা করছি, আমরা সবাই মিলে দেখা করছি, দেখছি, কথা বলছি এবং আলোচনা সাপেক্ষ এটাও, কারণ এটা এত বড় একটা হিউজ জিনিস, আর ছোটোখাটো হাসপাতাল নয় যে দু তিনটে তলার একটা হাসপাতাল, 10-15টা বেডের হাসপাতাল, 650 বেডের একটা এত বড় একটা চুঁচুড়ার হসপিটাল, সারা মানুষ, হুগলির মানুষ এখানে আসে চিকিৎসার জন্যে। তো ন্যাচারালি এই পরিকাঠামোটাকে আরও সুন্দর করে তোলার জন্য যা যা করা দরকার সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে এবং সেটা করতেও হবে, এবং সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আমরা সবাই দেখতে পাচ্ছি প্রচুর এখানে পেশেন্ট রয়েছেন, প্রচুর প্রসূতি মায়েরা রয়েছেন, প্রচুর ছোট ছোট বাচ্চারা রয়েছে, এখানে নতুন নিউবর্ন বেবিরা রয়েছে। তাদের আগামী দিন যাতে সুন্দর হয় এবং সব থেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাটা, যেখানে ইচ্ছে পানের পিক ফেলে দিয়েছে, যেখানে ইচ্ছে কলার খোসা ফেলে রেখেছে, যেখানে ইচ্ছে প্যাকেট ফেলে রেখেছে, এটা নিজেদেরও অনেকটা সজাগ হতে হয়, মানুষকে অনেক সজাগ বেশি হতে হবে। তার জন্য এখানে প্রপার মানুষজনকে থাকতে হবে যারা এই জিনিসগুলো তদারকি করবে, যে এখানে যাতে সুস্বাস্থ্যের জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলোর জন্য এখানে প্রপার মানুষের পোস্টিং থাকতে হবে, যারা এগুলো দেখাশোনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে, যাতে আমাদের হসপিটাল সুন্দর হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে দেখতে সুন্দর লাগে। কারণ চুঁচুড়া আমাদের হুগলির মধ্যে একটা এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল, এটাকে ভালো করার দায়িত্ব আমাদের সকলের। এটা কোনো ব্যক্তিগত মানুষের নয়, এটা কোনো রাজনীতিবিদের কোনো মানুষের নয়, এটা দিদির হাতের আওতার মধ্যে নয়। পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমাদের নিজস্ব রুচিবোধের মধ্যে পড়ে। আমরা মানুষরা আমাদের সজাগ হতে হবে যে আমরা যেখানে সেখানে বসবো না, যেখানে সেখানে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবো না, যেখানে সেখানে আমরা নোংরা করবো না। এটা একটা হসপিটাল, এটাকে হসপিটালের মতন করে ট্রিট করা উচিত।
জেলা সদর হাসপাতাল, এটা কি মেডিকেল কলেজ হওয়া দরকার নেই?
দেখো মেডিকেল কলেজ,
দীর্ঘদিনের এখানে মানুষের একটা দাবি ছিল।
দেখো এখানে সবকিছু হচ্ছে, এখানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট হচ্ছে ছতলা, পাশেই এখানে তৈরি হচ্ছে, সেটা আন্ডার কনস্ট্রাকশন, যেটা কোভিডের পর থেকে শুরু হয়েছে, ছতলা সিসিইউ তৈরি হচ্ছে, সেটা অনেক মানুষ উপকৃত হবে। আমার মনে হয় হুগলি জেলার প্রচুর মানুষ এখানে উপকৃত হবে ছতলা যদি একটা সিসিইউ তৈরি হয়। তার সাথে সাথে এখানে আরও আরও অ্যাডভান্স করতে হবে, সেটা হয়তো এতদিন কিচ্ছু হয়নি, যেরকমভাবে চলছিল চলছিল, এখন দিদির কান অব্দি জিনিস পৌঁছতেও হবে।
এখানে বিগত কিছুদিন আগে
দেখো, মারা যায় সেটা তো অনেক রকম মানুষের অনেক রকম প্রবলেমস থাকতে পারে, অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন থাকে, শুধু এখানে মারা যায় না, অনেক জায়গায় অনেক সময় অনেক মানুষের মৃত্যু হয়, কিন্তু সেটার জন্য হাসপাতাল দায়ী হয় না কখনো। সেটা অনেক পরিস্থিতির জন্য অনেক সময় হয়, মানুষের হেলথের ওপরে সেটা ডিপেন্ড করে, সে মানুষের কতটা কি অবস্থায় সে আছে, তার শারীরিক কন্ডিশন সেই মুহূর্তে কি আছে তার উপরে ডিপেন্ড করে, তার জন্য হসপিটালের কখনো দায় নয়। কিন্তু আমি যেটা মনে করি, হসপিটালের সব রকম সার্ভিস রয়েছে, কিন্তু সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা ভীষণ দরকার এবং মেনটেনেন্স হওয়াটা ভীষণ দরকার, যেটা এখানে এই মুহূর্তে একটু মনে হয় ল্যাক করছে, যেটা হওয়া দরকার।
বারবার অভিযোগ উঠছে এখানে চিকিৎসায় গাফিলতি, বারবার অভিযোগ উঠছে।
একটা রোগ হয়ে দাঁড়িয়েছে, এখান থেকে কলকাতা রেফার করে দেওয়ার এই একটা অভিযোগ আসছে।
দেখো, আমার মনে হয় এখানে ভালো ডক্টরসও আরও আসা উচিত। নিউ জেনারেশন যারা ডাক্তারি পড়ছে বা যারা ট্রেনার হয়ে আসছে তাদেরকেও এখানে আসতে হবে এবং এখানে এসে কাজ করতে হবে। এরম নয় যে এলাম, দুদিনের একটা ইন্টারনিম কোর্স করলাম এবং সেখান থেকে চলে গেলাম, সেরকম করলে হবে না। তাদেরও নিজেদের জেলার প্রতি, হয়তো হুগলি জেলার ছেলেরাই যারা MBA পড়ছে, যারা পড়াশুনো করে এখানে আসছে কোর্স করার জন্যে, ট্রেনিং নেওয়ার জন্যে, তাদেরও এখানে এসে থাকতে হবে, থেকে কাজ করতে হবে। দুদিনের জন্য এলাম, একটা ট্রেনিং কোর্স করলাম, চলে গেলাম, অন্য জায়গায় চলে গেলাম, ব্যাঙ্গালোর, দিল্লি, বম্বে চলে গেলাম, সেরকম করলে হবে না। আমাদের নতুন প্রজন্মকে ভাবতে হবে যে আমরা নিজেদের জেলার জন্য, নিজেদের স্টেটের জন্য আমরা কতটা কাজ করতে পারি, কতটা থাকতে পারি।
হসপিটাল পরিদর্শন করলেন, সুপারকে বললেন পুরো একদম যেন ঝাঁক চকচকে, যেন উন্নত পরিষেবা, যেন স্বাস্থ্য হয়। কি লাস্ট কি চাইবেন আপনি? সব মানুষ কিন্তু আশা করে আছে আপনার উপর।
দেখুন, আমি তো ওনাকে বলে গেলাম যেন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় করা হয়। এটা স্টেট জেনারেল হসপিটাল, এখানে এত মানুষ প্রত্যেক দিন আসছেন, তাদের স্বাস্থ্য, তাদের সুস্বাস্থ্য আমরা কামনা করি। এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা জন্ম নিচ্ছে, প্রেগনেন্ট মহিলারা সবাই রয়েছেন, তাদেরকে যেভাবে রাখা হয়েছে, তাদেরকে যেরকমভাবে পরিষেবা দেওয়া হচ্ছে, অত্যন্ত মানে আমি কি বলবো, নোংরাভাবে করা হচ্ছে সেই জিনিসটা পুরোটাই। এগুলো সবকিছু তত্ত্বাবধান করে এগুলোকে সব ঠিকঠাক করা দরকার। কারণ এখানে ডক্টরস রয়েছেন, এখানে প্রচুর ফেসিলিটিস দেওয়া হয়েছে।
দিদি, আবার
এত বড় একটা হাসপাতাল, এত বড় হাসপাতাল দিদি উপহার দিয়েছেন চুঁচুড়াকে, কিন্তু সেটাকে মেনটেন করার দায়িত্ব তো আমার, সাধারণ মানুষেরও সেটা মেনটেন করার দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব কর্তব্যের মধ্যে বর্তায়।
আপনি কি আবার কি এখানে পরিদর্শন করতে আসবেন?
নিশ্চয়ই আসবো। আমি বলে গেছি যেন সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বাক্স, কলার খোসা, পানের পিক, এগুলো যেন বন্ধ হয়, এখানে যেন কুকুর না ঘোরে, এগুলো দেখার জন্য, এগুলো কাজ হলো কিনা দেখার জন্য আমি আবার আসবো।
যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন সকলের সামনে, আপনার উপরে কি বলবেন?
এসবের কোনো কমেন্টস করবো না।
উনি এটা কি কি দেখলেন, কোন কোন ঘরে?
উনি যা আপনাদেরকে বলছেন ওটাই, আমি নিজস্ব কোনো কমেন্টস না।
স্যার, দেখা গেল যে উনি বারবার অভিযোগ করছিলেন যে বিভিন্ন জায়গায় কলার খোসা থেকে শুরু করে বিড়াল ঘুরছে, ছাগল ঘুরছে, এইসব অভিযোগও আপনার সামনে একদম কিন্তু তুললেন এবং বললেন যে পরবর্তী সময় যেন এই বিষয়গুলো না হসপিটালে হয়। কি বলবেন?
এই সময় কোনো কমেন্টস করবো না।
এটা কি বলেছে?
এই সময় কোনো কমেন্টস করবো না। আপনারা যা শুনছেন শুনছেন, আমার কাছে কিছু বক্তব্য পাবেন না।
বিশেষ করে ম্যাটারনিটি ওয়ার্ড নিয়ে কিন্তু উনি খুশি নন, যেটা আমাদেরকে বললেন।
ভালো, উনি যা ভালো বুঝছেন তাই বলছেন।
আপনার তরফ থেকে কি কিছু আবেদন জানাবেন যে হসপিটালে কিছু?
না না, আমার কোনো আবেদন নেই। গভর্নমেন্টের পলিসি অনুসারে যা চলবে তাই। আমি গভর্নমেন্টের পলিসির বাইরে কোনো এক্সট্রা কিছু ডিমান্ড করি না।
আজকে কি জানতেন যে সাংসদ আসবে?
না, জানতাম না।
আপাতত কি যা চলছে সেটা গভর্নমেন্টের পলিসি অনুযায়ী চলছে?
গভর্নমেন্টের পলিসি অনুযায়ী যা যা দেওয়া সেরকম করছে, পরিষ্কার পরিচ্ছন্নতা যতটা পারছি করছি।
সেক্ষেত্রে তো একটা অভিযোগ উঠছে, তো সেক্ষেত্রে কি আপনি কোনো অন্য কিছুর আবেদন জানাবেন?
যতটা হবে আমাদের স্টাফ অনুসারে আমরা চেষ্টা করবো, এর বেশি কিছু বলবো না।
তাহলে কি পর্যাপ্ত পরিমাণে কি কর্মী নেই হাসপাতালে?
No comments.